কেরামকে যে আল্লাহ রসুল বললেন, তোমরা রোজাদারকে ইফতার করাও, রোজাদারকে ইফতার করাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার আমলনামায় একটি রোজার সওয়াব দান করবে। যে ব্যক্তিকে ইফতার করাইলা তার সওয়াবের কোনো কমতি হবে না, তার সওয়াবের কোনো ঘাটতি হবে না। জোরে বলি সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ওগো আল্লাহ রসুল, আমরা তো গরিব, আমরা তো গরিব, আমরা সামর্থ্য রাখি না একজন রোজাদারকে ইফতার করানো। আল্লাহ রসুল বলল, তোমার ঘরে কি এক গ্লাস পানিও নাই? সুবহানাল্লাহ বলেন না। ইসলাম গরিবদের জন্য, ইসলাম ধনীদের জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, আল্লাহ নবী বললেন যে তুমি এক গ্লাস পানি খাওয়াইতে পারবে না, এক গ্লাস দুধ খাওয়াইতে পারবে না, কি একটা খেজুর খাওয়াইতে পারবে না, এতটুক পর্যন্ত যদি খাওয়াও তবেই তোমাকে একটি রোজাদারের রোজার সওয়াব দান করা হবে। জোরে বলি সুবহানাল্লাহ। আর যদি একজন রোজাদারকে তুমি পরিতৃপ্তি সহকারে, তার পরিতৃপ্তি সহকারে তৃষ্ণা মিটাও, ভালোভাবে পরিপূর্ণভাবে খাওয়া দাওয়া করাও, ইফতার করাও, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য বরাদ্দ রেখেছে হাউজে কাউসারের পানি। জোরে বলি সুবহানাল্লাহ। পারবেন না? সেহরি খাবেন, সেহরি খাওয়া সুন্নত। সেহরি খাওয়া কি সুন্নত। এমনিভাবে কোরআন তেলাওয়াত করবেন, এমনিভাবে কোরআন তেলাওয়াত এমনিতে করলে একটা হরফ পড়লে কয়টা নেকি? আর রমজান মাসে পড়লে 70টা।